চাণক্য নিয়ে কাজ করছিলাম এবং এই মুহূর্তে সবচেয়ে ব্রেকিং যেটা নিউজ বলা যেতে পারে বা ইনসিডেন্ট ঘটছে, সেটা হচ্ছে বাংলাদেশে আবার নতুন করে শুরু হয়ে গেল আন্দোলন। যদিও এই আন্দোলনটার বর্তমান যে আন্দোলনটা ঘটছে ওর প্রেক্ষাপটটা খুব অ্যালার্মিং, ইভেন ইন্ডিয়ার ক্ষেত্রেও খুব অ্যালার্মিং। বিষয়টা কি হচ্ছে, ইকোনমিক প্ল্যাটফর্ম থেকে যদি এটার ডিসকাশন করি তো মেন যে বিষয়টা হচ্ছে একটা বাজার দখলের লড়াই, ইয়েস, একটা ইকোনমিক ট্রান্সফরমেশনের লড়াই, ডেমোগ্রাফিক ট্রান্সফরমেশনের লড়াই। কি জিনিসটা একটু বুঝিয়ে দিচ্ছি। দেখুন, বাংলাদেশ আমরা সবাই জানি ভারতবর্ষের কাছে বলাও ভুল, প্রত্যেকটা দেশের কাছে, বিশেষ করে ক্যাপিটাল কান্ট্রি যারা বলা হয়, এবং বাংলা ভারতবর্ষ রাইজিং করছে আজকে third world largest capital country এবং ফাইভ ট্রিলিয়ন্সের দিকে যার ইকোনমিক গ্রোথ হতে যাচ্ছে। তো বাংলাদেশ এশিয়ার এই দেশগুলো যেখানে জনবসতি বেশি, সেখানে কনজিউমার মার্কেট সবচেয়ে বেশি এবং ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের ক্ষেত্রে বাংলাদেশ বা এশিয়ার কিছু কিছু কান্ট্রি আছে, আফ্রিকান কিছু কিছু কান্ট্রি আছে যেখানে সরাসরি বিনিয়োগের সুযোগ আছে, টেকনোলজি থেকে শুরু করে প্রোডাক্ট থেকে শুরু করে সার্ভিস থেকে শুরু করে এভরিথিং। সেক্ষেত্রে বাংলাদেশের ক্ষেত্রে প্রায় ধরে রাখুন যে ওরা প্রায় পঞ্চাশ শতাংশের উপর নির্ভরশীল হচ্ছে ভারতবর্ষের ওপর, ওদের অর্থনীতিটা দাঁড়িয়েও আছে ভারতবর্ষের ওপর। এটা স্বাভাবিক, উনিশশো একাত্তর সালে একটা দেশ স্বাধীন হয়েছে, সে সম্পূর্ণভাবে স্বাবলম্বী হতে পারবে না। পঁচাত্তর বছর ভারতবর্ষ স্বাধীন হয়েছে, এখনও আমরাও নিজেরা নিজেদের চালাবার জন্য যে কনজিউমার প্রোডাক্ট এখনও সেগুলো ভারতবর্ষের কোম্পানিরা আমাদের দিয়ে উঠতে পারে না। আমরা অনেক ক্ষেত্রেই গ্লোবাল মার্কেট হয়ে গেছে, বাইরের প্রোডাক্ট কিন্তু আমরা আনছি, এফডিআই নীতি এসে গেছে। তো যাই হোক, সেই পলিসিগুলোর কথা পরে বলবো, কিন্তু ডিরেক্ট ইনভেস্টমেন্টের ক্ষেত্রে বাংলাদেশ একটা বিশাল বড় বাজার। এবং যদি আমি রাজনীতির প্রেক্ষাপটে যাই, পলিটিক্যাল সিনারিওতে যাই, বাংলাদেশের পজিশনিংটা এমন একটা জায়গা যে দেশ দখল করতে পারবে সমুদ্রের অনেকটা অংশ কিন্তু তার দখলে চলে যাবে, নাগালে চলে আসবে। এবং এশিয়ার অনেক কান্ট্রি, বিশেষ করে ভারতবর্ষের মতো একটা শক্তিশালী কান্ট্রি দেশ বা দখলে চলে আসবে। এই মুহূর্তে ভারতবর্ষের কম্পিটিটর বলা যেতে পারে চায়না। চায়নার কাছে ভারতবর্ষের প্রতিযোগী হিসেবে চায়নার বিপক্ষে কিন্তু একদম সরাসরি দাঁড়িয়ে আছে ভারতবর্ষ। এই যে আন্দোলনটা বিএনপি করছে, এর মেন হচ্ছে শেখ হাসিনা সরকার, যেটা মোদি সরকারের সাথে এতটাই সুসম্পর্ক রেখেছেন, যেখানে অনেকগুলো বিদেশ নীতি চুক্তি সম্পন্ন হয়েছে, যেখানেতে সরাসরি ভারতবর্ষের ইনভেস্টমেন্ট আরও বেশি বাড়বে এবং তাতে বাংলাদেশও উপকৃত হবে, ভারতবর্ষও উপকৃত হবে। এবং স্ট্র্যাটেজিক মুভমেন্টে এই দুটো point very important for Bangladesh and India. কেন না সমুদ্রের একটা গোটা অংশ আমাদের ঘিরে আছে। এই জায়গায় দাঁড়িয়ে ফার্স্ট কতগুলো ইনসিডেন্ট হচ্ছে, পাকিস্তান ওদের ইকোনমিক কন্ডিশন ভেরি পুয়ার, মানে পুয়ার করে দেওয়া হলো, সেখানেও মার্কেট দখলের লড়াই চলছে, চীন অনেকটা এগিয়ে আছে সেখানেতে। মালদ্বীপ, সেখানে প্রায় নড়বড়ে অবস্থা হয়ে গিয়েছিল, মালদ্বীপের মধ্যে চীনে থাওয়া দিয়েছিল, কিন্তু নরেন্দ্র মোদীর বিদেশ নীতিতে যখন আমরা লাক্ষাদ্বীপকে, ওদের মেন সোর্স অফ ইনকাম হচ্ছে পর্যটন, সেই পর্যটনকে আমরা কাউন্টার করেছিলাম, লাক্ষাদ্বীপকে প্যারালাল আমরা যখন কোপ আপ করলাম, তো অবভিয়াসলি ওদের ইকোনমিক গ্রোথ কমতে শুরু করলো এবং চায়না সেখান থেকে অত দূর থেকে এসে সাপোর্ট দিতে পারছে না, আবার ওরা ভারতের সাথে চলে এলো। দেখুন শ্রীলঙ্কা সরাসরি চায়নার ইনভেস্টমেন্ট ছিল এবং শ্রীলঙ্কাও ইকোনমিক্যালি ডিজাস্টার হলো এবং সেই শ্রীলঙ্কাকেও আবার ভারতবর্ষ কিন্তু হেল্প করছে। সেম জিনিস দেখুন, ঠিক ভারতবর্ষের চারদিক থেকে ঘেরার চেষ্টা করা হচ্ছে, যেটা চায়না যে নীতিটা নিয়েছে, এটা বাংলাদেশকে বাংলাদেশকে চায়না, আমেরিকা, মানে তিনটে দেশের মধ্যে একটা বিস্তর লড়াই চলছে। ভারতবর্ষকে মাঝখানে রেখে ভারতবর্ষকে ক্যাপিটাল মার্কেটে যাতে ভারতবর্ষ গ্রো আপ সেই অর্থেই যদি সেই অর্থে গ্রো আপ না করতে পারে, সেই কারণে যেটা করা হচ্ছে যে ভারতবর্ষকে ঘিরে ফেলা হচ্ছে এবং যেটা টুলস হিসেবে ধরা হচ্ছে জামাত এবং কট্টরবাদী ইসলামিক কনসেপ্টগুলোকে খাইয়ে দিয়ে জিনিসটাকে এমন একটা পর্যায়ে নিয়ে আসছে যেখানে শেখ হাসিনাকে পদত্যাগ বা যদি আমার পারসেপশন যদি খারাপ না হয়, শেখ হাসিনা হাসিনার ওপর আক্রমণ পর্যন্ত হয়ে যেতে পারে। আজকে যেভাবে ওদের সেনা প্রধান যে বিবৃতি দিচ্ছে, সুপ্রিম কোর্ট বা কোর্ট, ডেমোক্রেটিক যে স্তম্ভগুলো দেখুন, সেটা বন্ধ করে দেওয়া হচ্ছে, একটা কোর্ট বন্ধ করে দেওয়া হচ্ছে আন্দোলন হচ্ছে বলে। সেক্ষেত্রে এখন মিলিটারি নেমে যাওয়ার কথা, কিন্তু মিলিটারিও কিন্তু ফাংশনিং করছে না। মিলিটারি গাড়ির ওপরে উঠে মানুষজন নাচছে, অর্থাৎ something wrong, something going on. এখন বিজনেসের এই সিনারিও পর্যবেক্ষণ is the case study হিসেবে is a very interesting scenario. কীভাবে এই কন্ট্রোল করে এবং ভারতবর্ষের ক্ষেত্রে কি পদক্ষেপ নেবেন নরেন্দ্র মোদীজি? কেন অবভিয়াসলি আমি চাইবো না যে বাজার অর্থনীতিতে অন্য কেউ ঢুকে যাবে, ক্যাপিটালস মার্কেটে ঢুকে যাবে, যে মার্কেটটা আমাদের মার্কেট, মানে এখনো বর্তমানে আমরাই সেখানে সব কিছু করছি। তো এটা কিন্তু খুব ইন্টারেস্টিং একটা জায়গায় এবং আগামী দিনগুলো আরও ইন্টারেস্টিং হবে for the economic point of view বা বিজনেস অ্যানালিটিক্সের ক্ষেত্রে, যে কোন কোন জায়গাগুলোতে স্টেপ নেবেন নরেন্দ্র মোদী, because the man Narendra Modi is a বিদেশ নীতিতে সুপার। কারণ একমাত্র প্রধানমন্ত্রী যিনি যুদ্ধ থামিয়ে দিতে পারেন এবং সেই সাহসিকতা, সেই মানসিকতা এবং সেই স্ট্র্যাটেজিক মুভমেন্ট বা ডিসিশনস মেকিং, ইচ অ্যান্ড এভরিথিংয়ের ক্ষেত্রে নরেন্দ্র মোদীর এই বিষয়গুলো খুব ভালো কাজ করেন, ভালোভাবে জানেন। দেখা যাক কি হয়, যে যদি শেখ হাসিনা ভারতবর্ষের সাহায্য চায়, সেক্ষেত্রে ভারতবর্ষের সৈন্য পাঠালেও পাঠাতে পারেন নরেন্দ্র মোদী, কিন্তু এটা একটা ইন্টারন্যাশনাল সিনারিওর মধ্যে আছে। খুব ভেবে চিন্তে সমস্ত ল মেনে পদক্ষেপ করার একটা চিন্তাধারা আছে। তো দেখা যাক শেখ হাসিনা কিভাবে এটাকে কন্ট্রোল করে। এবং একটা জিনিস দেখুন, চায়না ভারতবর্ষের সাথে সরাসরিভাবে মুভমেন্ট করতে পারছে না, সো ঠিক চাণক্য নীতি প্রয়োগ করেছে। ভারতবর্ষের পার্শ্ববর্তী দেশ, যে দেশগুলো বিশেষ করে ইসলামিক কান্ট্রি, তাদেরকে কিন্তু খুব সহজে ক্যাপচার করেছে। এবং কিভাবে করেছে, সেই দেশগুলোর এডুকেশন হার ভেরি লো, বেশিরভাগটাই অর্থোডক্স একটা ধর্মীয় ভাবাবেগে চলে এবং ভেরি ইকোনমিক্যালি পুয়ার, তাদেরকে খুব সহজে ক্যাপচার করেছে এবং ইসলামকে কাজে লাগিয়ে এই জিনিসটাকে কিন্তু আস্তে আস্তে করে প্রভাবিত করার চেষ্টা করছে। তো ভেরি ইন্টারেস্টিং মুভমেন্ট, এবং দেখা যাক কীভাবে কাউন্টার করা করছে শেখ হাসিনা, কীভাবে শেখ হাসিনা কাউন্টার করছেন এবং ভারতবর্ষের ক্ষেত্রে কীরকম তারা পদক্ষেপ নিচ্ছে। অলরেডি বর্ডার সিল হয়েছে, বর্ডারেতে ছানবিন শুরু হয়েছে, বিএসএফ নেমে গেছে।
দেখা যাক আগামী দিনগুলো কি আসে নিউজগুলো। দেখ, খুব ইন্টারেস্টিং ব্যাপার, বিশেষ করে ইকোনমিক ট্রান্সফরমেশন, ডেমোগ্রাফিক ট্রান্সফরমেশন কীভাবে হতে যাচ্ছে বা সেখানে সেটাকে রোধ করা যায় কি না, সেনা নামবে কি না বাংলাদেশে, সব কিন্তু কিন্তু এখন সময়ের অপেক্ষা। ওকে, সো কালকে আবার আসবো ফিরে। তো ইকোনমিক কন্ডিশনিস্টে আমি চাণক্য নীতি নিয়েই কথা বলছিলাম, চাণক্য এবং কালকে অ্যাডাম স্মিথ the for এরপরে যে ইকোনমিক্স তাকে নিয়েই আসবো। আমরা অরিজিন অফ ইকোনমিক্স খুঁজছিলাম, তো এই এপিসোডগুলো আবার কালকে আসবো। Thank you.